প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহে ন্যায় সকল বেসরকারি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। এখানে মূলত জুন পুরো জুন মাসের আবেদনগুলো রানিং রয়েছে, চালু রয়েছে, যেগুলো আপনারা করতে পারবেন সেগুলো বিষয় নিয়ে মূলত আলোচনা করব। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে রয়েছে আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে পহেলা মে, আবেদনটি শেষ হবে পনেরোই জুন। এরপর হচ্ছে যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুন, আবেদনটি শেষ হবে তিরিশে জুন। এরপর হচ্ছে ইস্টার্ন ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুন, আবেদনটি শেষ হবে দশে জুন। এর পল্লী বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুন, আবেদনটি শেষ হবে বিশে জুন। এরপর হচ্ছে ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে ত্রিশে মে, আবেদনটি শেষ হবে পনেরোই জুন। এরপর হচ্ছে ওয়ালটন গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে একে জুন, আবেদনটি শেষ হবে আঠারোই জুন। এরপর হচ্ছে Akij food and beverage limited নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে ত্রিশে মে, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে ছয় জুন। এরপর হচ্ছে কর্ণফুলী গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে আঠাশে জুন। এরপর হচ্ছে অ্যাপ্রেক্স ফুটওয়্যার লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে একত্রিশে মে, আবেদনটি শেষ হবে বিশে জুন। এরপর হচ্ছে প্রেমী এগ্রো ফুড লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে দশে জুন। তো ভিউয়ার্স, এর মাঝে কিন্তু আপনারা এখানে পদ সংখ্যা কতগুলো নেওয়া হবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, তো আপনারা সেগুলো অবশ্যই দেখে নেবেন। এরপর হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে বারোই জুন। এরপর হচ্ছে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে ছয় June. The save the children নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে সাতই জুন। এরপর হচ্ছে কারিতাস বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে তেরোই জুন। এরপর হচ্ছে ইউএস বাংলা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে চোদ্দোই জুন। এরপর হচ্ছে ব্র্যাক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে আটই জুন। এরপর হচ্ছে আর্ং নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে চারই জুন। এরপর হচ্ছে রূপায়ণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে আঠাশে জুন। এরপর হচ্ছে ডিবিএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে দশে জুন। এরপর হচ্ছে লজা ফার্ম লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে পনেরোই জুন। এরপর হচ্ছে প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে উনত্রিশে মে, আবেদনটি শেষ হবে বিশে জুন। এরপর হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে পনেরোই জুন। এরপর হচ্ছে বিআরবি কেবল ইন্ডাস্ট্রি নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে ছয় জুন। এরপর হচ্ছে social marketing company S M C নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে সাতই জুন। এরপর হচ্ছে হিট বাংলা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে মে, আবেদনটি শেষ হবে ছয় জুন। এরপর হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে, আবেদনটি শেষ হবে বিশে জুন। এরপর স্ট্যান্ড ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে তিরিশে জুন। এরপর হচ্ছে শিস্ত লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে পনেরোই জুন। এরপর হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে মে, আবেদনটি শেষ হবে পাঁচে জুন। এরপর হচ্ছে নাসা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে তেইশে মে, আবেদনটি শেষ হবে বাইশে জুন। এরপর হচ্ছে মদিনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে, আবেদনটি শেষ হবে বিশে জুন। এরপর হচ্ছে মিনা বাজার নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে মে, আবেদনটি শেষ হবে বিশে জুন। এরপর হচ্ছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে মে, আবেদনটি শেষ হবে পঁচিশে জুন। এরপর হচ্ছে বসুন্ধরা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে সাতাশে মে, আবেদনটি শেষ হবে একে জুন। তো আকিজ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে ছাব্বিশে মে, আবেদনটি আনোয়ার গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে আঠাশে মে, আবেদনটি শেষ হবে পাঁচে জুন। এরপর প্রাণ গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে, আবেদনটি শেষ হবে বিশে জুন। এরপর হচ্ছে ভিউয়ার্স, সর্বশেষ যে আবেদনটি রয়েছে তো জুন মাসের, সেটি হচ্ছে দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি, তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে একুশে মে, আবেদনটি শেষ হবে বিশে জুন। তো ভিউয়ার্স, এই পর্যন্ত কিন্তু আমার জুন মাসের বেসরকারি যে সকল চাকরি নিয়োগ ছিল সেই প্রসঙ্গ সে বিষয় নিয়ে আলোচনা করলাম। তো এগুলো কিন্তু আপনারা পুরো জুন মাসে আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।